ছোটদের নৈতিক শিক্ষা শিয়াল ও সারস। এক বিশাল সবুজ জঙ্গলে একটি শিয়াল এবং একটি সারস থাকত। তারা উভয়ে প্রতিবেশী ছিল। শিয়ালটি খুব চালাক এবং স্বার্থপর ছিল। একদিন সে তার প্রতিবেশী সারসকে তার বাড়িতে রাতের খাবারের জন্য আমন্ত্রণ জানায়। সারস আমন্ত্রণ শুনে অবাক হয়ে যায়, কিন্তু আনন্দের সাথে গ্রহণ করে। সেই সন্ধ্যায় সারস শিয়ালের বাড়িতে যায় এবং তার লম্বা ঠোঁট দিয়ে দরজায় পড়া নাড়ে। শিয়াল দরজা খুলে সারসকে ভেতরে ডাকে। সারস শিয়ালের তৈরি সুস্বাদু স্যুপের গন্ধ পেতে পারে। সারস পাখিটি খুব ক্ষুধার্ত ছিল। শিয়াল সারস পাখিটিকে অনেকক্ষণ অপেক্ষা করিয়ে রাখল, যাতে সারস পাখিটি আরও ক্ষুধার্ত হয়। এরপর সে অগভীর বাটিতে কৌশলে রাতের খাবারের জন্য স্যুপ পরিবেশন করল। যেহেতু এটি অগভীর বাটি ছিল, তাই শিয়ালের পক্ষে সবটা খাওয়া সহজ ছিল, কিন্তু দরিদ্র সারস পাখিটি এর কিছুই খেতে পারত না। খাবারটি এত অগভীর ছিল যে তার লম্বা ঠোঁট স্যুপ পান করতে পারত না। দরিদ্র সারস পাখিটি বিনয়ের সাথে হাসল এবং ক্ষুধার্ত অবস্থায় চলে গেল। শিয়ালকে শিক্ষা দেওয়ার জন্য দৃঢ় প্রতিজ্ঞা সারস পরের সপ্তাহে শিয়ালকে রাতের খাবারের জন্য আমন্ত্রণ জানাল। শিয়াল যখন সারসের বাড়িতে পৌঁছল, তখন সে সুস্বাদু কিছু রান্নার গন্ধ পেল। শিয়াল ভেবেছিল সারস তার মতো ধূর্ত এবং ধূর্ত নয়। সে ভেবেছিল সারস তাকে বোকা বানাবে না। খাবারের কথা ভাবতে ভাবতে সারস দুটি বড় লম্বা জারে ভরা স্টু নিয়ে ভেতরে ঢুকে গেল। শিয়াল প্রলুব্ধ হয়ে গেল, কিন্তু স্টু স্বাদ নেওয়ার চেষ্টা করার সাথে সাথেই তার মুখ বোতলের জারের গলায় আটকে গেল। সারস সহজেই জারের ভেতরে তার বড় ঠোঁট ঢুকিয়ে স্টু পান করল এবং শিয়াল কেবল পাত্রের প্রান্ত চাটতে এবং খাবার শুঁকতে পারল। যদিও সে চায়নি, শিয়ালকে স্বীকার করতে হয়েছিল যে সে চালাক ছিল এবং তাকে খালি পেটে বাড়ি যেতে হয়েছিল। শিক্ষা শিয়াল ও সারস। এই নীতিগল্প আমাদের শেখায় যে অন্যদের সাথে সেই আচরণ করা যেমন তুমি চাও অন্যদের সাথেও করা উচিত। এটি শেখায় যে অন্যদের প্রতি চিন্তাশীলতা এবং শ্রদ্ধা অনেক দূর এগিয়ে যায় এবং নির্দয় বা প্রতারণামূলক আচরণ প্রায়শই বিপরীত ফলাফল দেয়। গ্রন্থনা অধ্যক্ষ মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor dot com, Meherpur.